হ্যালো ফ্রেন্ড, আমি ইন্দ্রাণী দত্ত। আজকে আমি তোমাদের বৃষ্টির দিনে একটা চটজলদি খিচুড়ি তৈরি করে দেখাচ্ছি। আমি আজকে করব মুসুরির ডালের খিচুড়ি। এজন্য প্রথমে আমি মিনিকেট চাল দু কৌটো ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, আর ওদিকে সসপ্যানে জলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। প্রথমেই আমি জলটা গরম হয়ে গেলে আমি চালটা দিয়ে দিচ্ছি। বর্ষার দিন বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারা যাচ্ছে না, এইখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমার ঘরে বাইরে দুদিকে ভিজতে হয়, বাইরেও বেরোলেই ভিজতে হচ্ছে, তাই খুব তাড়াতাড়ি করে আমি খিচুড়ি রান্না করে নিচ্ছি। দেখো এটা এতই চটজলদি হয়ে যায়, কিন্তু খেতে খুব দারুণ টেস্ট হয়। একদম তাড়াতাড়ি করে চাল ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। দেখো এবার দিয়ে দিচ্ছি মুসুরির ডাল। এবার এর মধ্যে কটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। এবার জলটা ভালো গরম আছে, চালটা আর ডালটা সিদ্ধ হতে থাকলো। আমি এদিকে দেখো কি করছি, আলু ভেজে নিচ্ছি, তোমার দেখাচ্ছি আমি। এবার দেখো আমি ওই পাশের গ্যাসে আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলো কীরকম আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। এবার আমি ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন জিরে, দুটো ফোড়নই আমি একসঙ্গে দেব, তাহলে কিন্তু এর টেস্টটা ভালো আসবে। দিয়ে দিচ্ছি আমি 5 ফোড়ন জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আমি ওপাশের গ্যাসটায় এগুলো সব দিয়ে দিচ্ছি ফোড়নগুলো। খানিকটা আদা কুচি, গ্রেট করা আদা, আর দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা। তেলের মধ্যে আমি ফোড়নগুলোকে ভালো করে সাঁতলিয়ে নিচ্ছি। ফোড়নটা ভালো করে হতে থাক। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ আর রসুন।
এবার দেখো আমার ফোড়নটা হয়ে গিয়েছে। আমি ফোড়নে দিয়েছি 5 ফোড়ন জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা আমি ঢেলে দিয়ে দিচ্ছি। দিয়ে ওই কড়াইয়েই আমি আবার একটু তেল দিয়ে দিচ্ছি। একটু তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর রসুন। এই দেখো দিয়ে দিচ্ছি খানিকটা কুচনো পেঁয়াজ তেলের মধ্যে আর একটু রসুন কুচি। আবার দিয়ে দিচ্ছি একটু গ্রেট করা আদা। এবার পেঁয়াজ, রসুন, আদা কুচি সব আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবার দেখো আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। এখানে আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লাল লঙ্কার গুঁড়ো, সব দিয়ে আমি একটা মশলা করে নিয়েছি। এই মশলাটা আমি পেঁয়াজ রসুন ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ রসুন ভাজার সঙ্গে এই মশলাটাকেও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ ভালো করে কষাতে হবে কিন্তু, নাহলে একটা কাঁচা গন্ধ বেরোবে। আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো। এই দেখুন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখানে পেঁয়াজ, রসুন, গ্রেট করা আদা, জিরে, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এই মশলার হাফ এতটা আমি দেবো না, হাফ আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কড়াইতে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম, সেই জলটা আমি ঢেলে দিচ্ছি।
এখনও খিচুড়ি আলু ডাল একটু সেদ্ধ হবে, সেজন্য আমি ভালো করে নেড়ে দিলাম। নেড়ে আবার সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আপনারা রেসিপিটা পুরো দেখতে থাকুন। এবার আমি দিয়ে দিচ্ছি নুন। নুন আমি মশলা কষানোর সময় খানিকটা দিয়েছিলাম, সেজন্য মোটামুটি আন্দাজ করে আমি নুনটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। এবার নুন চিনি দিয়ে আমি আবার ভালো করে নেড়ে দিচ্ছি, যাতে সমস্ত কিছুর সঙ্গে মিশে যায়। আমার খিচুড়ি আরেকটু হবে, আমি ওই পাশের কড়াইয়ে ভেজে নিয়েছি। এ দেখো পাঁপড়, খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা আমার রেডি। এবার শুধু মাছ ভাজবো আর আলুর দমটা করবো, তাইলেই হয়ে যাবে। আমার খিচুড়িও প্রায় হয়ে এসছে, আমি তোমাদের দেখাচ্ছি। আমার খিচুড়ি হয়ে এসছে। আমি ওপর দিয়ে দিয়ে দিলাম খানিকটা মাখন, দিয়ে আবার নাড়াচাড়া করে দিলাম। আমার হুলো এসে ম্যাও ম্যাও করছে খাওয়ার জন্য। এই দেখুন হয়ে গেছে আমার খিচুড়ি আর পাঁপড় ভাজা। ওপাশে আমার আলুর দমটা হচ্ছে, আলুর দমটা এখনও হয়নি, সেজন্য দেখাতে পারলাম না। আর মাছ ভাজা। এই আমার আজকে রেসিপি। যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা দেখবেন, বাড়িতে ট্রাই করবেন, আর একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমি সবসময় বলে থাকি যে আমি কিন্তু খুব সাধারণ রান্না দেখাই, কাজেই আপনারা নির্ভয়ে নিঃসন্দেহে আমার এই রান্না বাড়িতে ট্রাই করতে পারবেন। এবং চেষ্টা করি রান্নার টেস্ট কিন্তু অসাধারণ করার। যাই হোক, আপনাদের কমেন্টগুলো পড়ে আমার খুব ভালো লাগলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে বৃষ্টির দিনে আজকে আমি ভিডিওটা শেষ করলাম। আর কিছু আমার বলার নেই। ধন্যবাদ।